আমাদের বাড়িতেই মুড়ি ভাজা হয়, চাল থেকে সেটাকে ওই কড়াইয়ের মধ্যে নেড়ে মুড়ি ভাজা হয়। সেটাই আজকের মা করছিল, সেটাই দেখা যাক। প্রথমে ওই চালটাকে ধুয়ে ভালো করে ওটাতে লবণ মিশিয়ে রাখা হয়। তারপর একটু শুকনো মতো হয়ে গেলে কড়াইতে দিয়ে এমনি খালি কড়াইতে, শুকনো কড়াইতে প্রায় অনেকক্ষণ 1 ঘন্টা মতো নাড়তে হয় শুধু। এবার চালটা একটু লাল লাল হয়ে মতো গেলে সেটা নামিয়ে নিয়ে কড়াইতে আবার বালি দিতে হয়। বালিটাও আবার একটু খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে অল্প অল্প করে চাল দিয়ে, তাতে চাল দিয়ে নাড়লে, ওই কাঠির সাহায্যে নাড়তে হয়, ওরকমভাবে নাড়লে মুড়িটা হয় আর কি। <laughs> কিন্তু খুব সহজ নয় যতটা দেখে মনে হচ্ছে। আমি তো ওই কাঠি ধরতেই পারি না সেরকমই। এবার ওই বালি থেকে তোলাটাও খুব মানে ভালো করে করতে হয়, কারণ না জানলে সব বালি উঠে যাবে, মুড়ির সঙ্গে সব বালি উঠে যাবে, ভর্তি হয়ে যাবে। সেটাই দেখলে যতটা ইজি মনে হয় ততটাও ইজি নয়। আর ওই পুরো একদম কাছে ধরে আর কি ওটা নাড়তে হয় অনেকক্ষণ ধরে, মানে আগুনের তাপটা খুব বেশি থাকে। আর মুড়ি করতে গেলে আগুনের যে মানে আঁচটা, মানে ওটা খুব বেশি লাগে। ওটা উনানেই মুড়িটা হয়, এমনি অন্য কিছু ওভেনে টোভেনে হবে না, কারণ জালটা বেশি দরকার আর কি। নেড়ে ওইভাবে করা হয়। এই মুড়ি খেতেও খুব ভালো হয়। আর ওরকম অল্প অল্প করে চাল দিয়ে করতে হয়। হয়ে যাওয়ার পরে আবার সেগুলোকে পুরো মানে বালি থেকে পরিষ্কার করে নিতে হয়। সেই বাঁশের এর মধ্যে দিয়ে সেটাকে বালিটা যাতে না থাকে সেই জন্য সেটাকে আবার চেলে নিতে হয়। তারপরে পুরো কমপ্লিট হয়। সেটাকে আবার মুড়ি আবার একটু ভালো জায়গায় যেখানে বাতাস ঢুকতে পারবে না এরকম জায়গায় রাখতে হয়, না হলে নরম হয়ে গেলে খুব সমস্যা, মানে খেতে ভালো লাগবে না। যেহেতু এই মুড়ি তো চালের মুড়ি মচমচে হয়, সেই জন্য পুরো প্রসেসটা করতে অনেকক্ষণ টাইম লাগে এবং আগুনের এটা মানে না জানলে একদমই করা যাবে না।
কি গরম।
আর তুলি।
দাঁড়াও, একসঙ্গে তো হবে। লুচির ঝাঁপ দিতে হবে কেটে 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 কেটে। একটা চালাতেই শেষ হয়।